শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা, আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থাকি মুই হিমানি, আর মোর ব্লগ চ্যানেলত তোমারলাক সগ্গাকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করং তোমরা যাই যেটে থাকি মোর ভিডিও দেখি ধরছেন সগ্গায় ভালো আছেন, সুস্থ আছেন, হামরাও ভালো আছি। কয়েকদিন থাকি তো কাজত যাবা ধরছিলুং, তো কাজ থাকি বাড়ি আসতে আসতে না বন্ধুগিলা সন্ধ্যা হয়া যায়। তো সন্ধ্যার সময় আসিয়া গাও ধুং ঠিকে, কিন্তু শ্যাম্পু করং নাই। মাথা ভিজালে মানে সন্ধ্যার সময় যদি মাথা ভিজাং তাহলে না জ্বর চলি আইসে। আর এমনিতেও বন্ধুগিলা আজি মোর শরীরটা খুব একটা ভালো নাই, সর্দি আর প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা। তো যাই হোক, কয়েকদিন থাকি শ্যাম্পু করি পাং না দেখিয়ে তো আজি অল্প জোগত জায়গাতে আর কি গাও ধুয়ে নিলুং। আর এলা কিন্তু 11:30টার মতো বাজে। তো গা ধুয়ে আর কি এলা মুই চুলটা আর কি যেহেতু ভিজা ছিল খুব, তো চুলটা না গামছা দিয়ে অল্প ঝাড়ি নিলুং যাতে চুলটা খুব তাড়াতাড়ি শুকি যায়। তো বন্ধুগিলা, কালিকেনা মুই যে কাজত গেছিলুং, তো কাজত যে জামা পরি গেছিলুং, তো সন্ধ্যার সময় আসি সেই জামা তো আর ধুইয়া দেওয়া সম্ভব না হয়। তো বন্ধুগিলা, সেই জামাই হচ্ছে আজিকেনা ধুইয়া দিলুং। তো ধুইয়া দেওয়ার পরে দেখো, বাইরে তো ওটে যেন বালু আছে, শিল আছে, ওটে জামা কাপড়লা শুকিত দিলে না ভয় থাকে যে নিচত যদি পড়ি যায়, পড়লে তো বালু বালু হয়ে যাবে। সেই কারণে এই দেখো, ইমার যে সিমবাড়িখান আছে, তো এটেকেনায় না জামাগিলা শুকিত দেই। আর এই সিমবাড়িখানত সারাটা দিন রোদ থাকে, তো সেই কারণে জামাগিলা ফটাফট শুকি যায়। তো ওই জন্য এইটেকেনায় বেশিরভাগ দিনগিলা আর কি সিমবাড়িখানতে জামাগিলা শুকিত দেই। তো বন্ধুগিলা, এলা বাজে 12:30টা, আর মুই না এলাঙো পর্যন্ত সকালের খাবার খাং নাইও। তো দেখো, জামা কাপড়লা শুকিত দিয়ে অল্প রোদত বসিছিলুং, তো এলা 12:30টা বাজি গেছে, আর মোর বোনও না এই পাশে দুপুরে ভাত তরকারি আন্দা শুরু করে দিছে। আর এই পাশে দেখো, মুই সকালের খাবার বসি গেলুং, এটেকেনা হচ্ছে আকার পারতে। তো গা ধুলুং দেখি খুব ঠান্ডা লাগি ধরছিল, তো সেই কারণে। আর এই পাশে দেখো, মোর বুনু কিন্তু আজিকেনা আন্দি ধরছে। আর মোর শরীরটা যেহেতু খুব একটা ভালো নাই, সেই কারণে বন্ধুগিলা আজি বাড়ির যা কাজকর্ম সব কিন্তু মোর বুনুই করি ধরছে। আর মোর মা কিন্তু কাজত গেছে। আজি মোরও কাজ ছিল বন্ধুগিলা, কিন্তু শরীরটা ভালো নাই দেখি মুই আজি আর কাজত যাং নাইও। আর বন্ধুগিলা, আজি সকালে বুনু রুটি বানাইছিল আর তার সাথে সাথে বাইগন ভর্তা বানাইছিল, মানে বাইগন পুড়িয়ে ভর্তা বানাইছিল। আর হচ্ছে কালিকার বাসি লাউয়ের তরকারি ছিল, তো সেইলে দিয়ে মুই রুটি খাবা ধরছিলুং। আর এই পাশে বুনুর তরকারিটা না কষা কষা হয়ে গেছে, তো সেই জন্য মুই অল্প কষা তরকারি নিলুং বুনুটে থাকিয়া। আর কষা তরকারি খাইতে না খুবই আর কি মজা লাগে। আর মোর বুনু কিন্তু এটেকেনা বন্ধুগিলা ইসে লাউ শাক আলু বাইগন দিয়ে তরকারি আন্দি ধরছিল, আর হচ্ছে টমেটোর না চাটনি বানাবে আর ভাত, এলে আজি দুপুরে রান্দা বাড়া। আর মোর বাবাক দেখো বন্ধুগিলা, মোর বাবা কিন্তু সেই সকাল থেকে কাজ করা শুরু করি দিছে। তো যাই হোক, এলা কিন্তু মোর বাবা দেখো এই দেওয়ালখান ভাঙি ধরছে। আসলে বন্ধুগিলা, হামরা তো এই যে এই দেওয়ালখান যে আছে, এটেকেনা বগলতে ভাত আন্দি বারান্দা। তো বাবা এই কয়দিন থেকে এই দেওয়ালখান ভাঙে নেইও, কারণ বাবা ভাবছে যদি দেওয়াল ভাঙির সময় ভাতর তরকারির যে ধুলা টুলা কিছু পড়ে, তো সেই কারণে।
কিন্তু বন্ধুগিলা, আজি মোর বুনু এই পাশে ভাত তরকারি আন্দি ধরছে আর মোর বাবা এই পাশে দেওয়ালটা ভাঙি ধরছে, কারণ কিছু করার নাই। হামার বাড়ির এই ঘরটার না সামনের দেওয়াল যেল্লা ছিল সবগিলা ভাঙিয়া কিন্তু বাবা হাফ দেওয়াল করি ইট গাঁথি নিছে, খালি এই দেওয়ালটা বাদ দিয়া। তো এই দেওয়ালটা আর কি এরকম করে আছে দেখে বাবা কাজ আর আগের পাওয়া ধরছে না। তো সেই কারণে বাবা কিন্তু আস্তে আস্তে এই পাশে কাজ করি ধরছে আর কি, দেওয়ালটা ভাঙি ধরছে। আর মোর বুনু এই পাশে দেখো তরকারি আর কি ঢাকা দিয়ে দিয়ে আন্দি ধরছে যাতে ধুলা না পড়ে। আর বন্ধুগিলা, মোর বাবা এই বয়সে আসিয়াও হামার জন্য এত কষ্ট করে, সত্যি মোর না মাঝে মাঝে ভাবিলে চোখত জল চলি আইসে।
মোর মুখটা না কেমন শুকান শুকান লাগেছে। সর্দি লাগাইছে না, সেই জন্য মনে হয় না বুনু? হইল ভাত খাওয়া? কি সুন্দর রোদ আজি, না বুনু? তো বন্ধুগিলা, এদে মাই জামাগিলা শুকি দিয়ে গেছে, তো শুকাইছে, এই জামাগিলা আওতের জন্য বাইরে আসিলুম। আর আজি একদম ভাল লাগি ধরছে না শরীরটা, এত সর্দি আর মাথা ব্যথা না সেই। আজি রোদ আছে দেখি জামা কাপড়গুলা শুকি গেছে, না হলে তো 3-4 দিনের ধোয়া জামা কাপড় কালি কেন শুকায় নাই, এরকম অবস্থা ছিল।
বন্ধুগিলা দেখো, বাইরার না জামা কাপড়গিলা তো মুই ধরি আসিলুং, তো সেই জামাগিলা না এলা ভাঁজ করি করি আর কি মা যেমন করি রাখি দেয়, তো মুই না তেমন করি রাখি দিবা ধরছুং। আর এই পাশে টাটটা ধরছে মোর মার না শাড়ি আর সায়াটা রাখি দিম, কারণ মা কাজ থাকি আসি এই শাড়িটা পরবে, তো সেই কারণে। আর এই পাশে গামছা ছিল, এল্লাও ভাঁজ করি রাখি দিবা ধরছুং। আর মা না সবসময় ঘরটা অল্প মানে গোছে গোছে রাখি দেওয়ার চেষ্টা করে, তো সেই কারণে মুইও অল্প ভালো মতন গোছে রাখিবার চেষ্টা করি ধরছুং। আর বন্ধুগিলা, মা না মায়ের ঘরটা নিজে পরিষ্কার করতে, নিজে গোছাবার বেশি পছন্দ করে। হামা গোছাইলে না মার সেটা পছন্দ হয় না, মা তখন মা মনের মতন করি ঘরটা গোছায়। তো যাই হোক, এই জন্যই মুই মায়ের ঘরটা খুব কম গোছাং। হঠাৎ মঠাৎ যেমন এলা মা নাই, এলা ঘরটা গোছে ধরছুং মার না, কিন্তু মা থাকলে কোনোদিনও মায়ের ঘর সান্ডেরও নাগে না, গোছেরও নাগে না আর কি। তো যাই হোক বন্ধুগিলা, ঘরটা গোছা হয়া গেছে, এলা বাইরে চলি আসিলুং আর বাবাক কবা ধরছুং যে কত দূর, কারণ বুনুর আন্দা বাড়া হয়া গেছে। আর মোর বুনু কিন্তু বন্ধুগিলা আন্দা বাড়া করি আর কি ভাত খাওয়া দাওয়া করি নিছে, কারণ মোর বুনুর শরীরটাও অল্প খারাপ আছে। তো বুনুর এলা না খেয়া থাকাটা উচিত নয়। তো সেই কারণে বুনুক কলুং যে বুনু ভাত খায়া নে, বাবাক এলা মুই ভাত দিম। তো সেই কারণে দেখো বাবার কতক্ষণ হবে, তো ওই কারণে মুই আসং হচ্ছে বাচ্চে, বাবার হইলে তারপরে বাবাক ভাত দিয়ে নিম। আর বন্ধুগিলা, মোর বাবার বয়স কিন্তু অনেক হয়া গেছে। তো বাবা দেখো বয়সটা অনেক হইছে, তাও কিন্তু মোর বাবা থামি নেই, কাজ কিন্তু করতেই আছে। মানে বাবার কাজ করতে অনেক কষ্ট হয়, হামরা সেটা দেখে বুঝির পাই, কিন্তু বন্ধুগিলা কিছু না করার নাই, ও কাজ তো করিরে নাগবে।
কাজ যদি বাবা একদিন না করে তো হামার একদিন না খায়া থাকিবার নাগবে। হামার অবস্থা এতটাই খারাপ, বাবা যদি একটা দিন কাজ না করে তো হামার সংসারত না মানে অন্যরকম আর কি, যেমন মানুষের যেমন বাড়ির মানষি কাজ না করলেও অন্যরকম অন্য পাশে কিছু আর কি আয় থাকি যায়, কিন্তু বন্ধুগুলা হামার না কোনো রকম কোনো আয়, অন্যরকম কোনো আয় নাইও। হামার যে বাবা যে কাজ করে, এইটা যেতটুক বাবা কাজ করিয়ে যতটুক আর কি পায় সংসারত দেয়, তো সেইটা দিয়ে হামার সংসারটা চলে। সগারে আজকে না খেয়া থাকির লাগে না, তো দুই বেলা হোক তিন বেলা হোক যেমনই হোক খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়াটার আর কি অভাব হয় না। কিন্তু মোর বাবা একদিন যদি কাজ না করে বন্ধুগুলা, তো খুবই না সমস্যা হয়া যায় হামার। সেই ছোট্টবেলা থেকে দেখিছি বন্ধুগুলা যে বাবা কত কষ্ট করে হামারলার জন্যে। বাবা তো বিদেশেও খাটিছে অনেক কয় বছর, যেহেতু বাবার এলা বয়সটাও অনেক হয়া গেছে আর হামরাও এলা অনেকটা বড় হয়া গেছি। বাবা যে এই বয়সে বাইরাত কাজ করিবে, এত খাটিবে, তো সেই জিনিসটা ভাবতেও না খুব খারাপ লাগে। মনে হয় বাড়িতে কাজ করুক না করুক, খায়া থাকি বা না খায়া থাকি, বাবা বাড়িত থাক, মানসিটা তো চোখের সামনে থাকবে, এইটাই শান্তি। তো যাই হোক বন্ধুগুলা, দেখো মুই কিন্তু মোর বাবাক এলা খাবার দিয়ে দিছুং, আর তার আগত না আইনাটা অল্প নোংরা হয়েছিল, আইনাখান সানটে নিলুং। আর এই পাশে বাবাক না ভাত দিয়ে নিছুং। আর ভাত দিয়ে নেওয়ার পরে দেখো বন্ধুগুলা, মুইও এটা গামলা মানে বাটিত করি অল্প ভাত নিয়ে নিলুং, কারণ বন্ধুগুলা তখন তো রুটি খাসুং, এলা ভাত খাওয়ার কোনো রকম কোনো রুচি নেই, কিন্তু ভাত না খেলেও শরীরটা বেশি খারাপ লাগবে। তো সেই কারণে যে বাটিত করে অল্প করে ভাত নিয়ে নিলুং, আর এই পাশে না ভাত খাওয়া ধরছিলুং। আর এই পাশে বাবাক ডাইল আনি দিলুং, তো বাবা ডাইল খাওয়ার চাওয়া ধরছিল না, তো বাবাক তাও কলুং যে জোর করিয়া খা অল্প কোনা। তো যাই হোক বাবা অল্প খাইলা, সেই অল্প ডাইল বাবা ছাড়ছিল, তো ওটা থেকে মুই অল্প ডাইল নিয়ে নিলুং। আর এই পাশে বন্ধুগুলা বাইরা পাশে না এখান বিয়ের বাজনার আওয়াজ পাওয়া ধরছিলুং, তো সেই কারণে মুই ফটাফট করে খাবা ধরছিলুং, যাতে মনে হবা ধরছিল যে দৌড়ি যাং আর কি, মানে বিয়ের বাজনা গেলে সবাই নাচে না, ওইটা দেখতে খুবই ভালো লাগে।
দেখছিস? তো বন্ধুগিলা, মুইও তো ভাত খাবা ধরছিলুং বাটিত করি অল্প করে নিয়ে, তোমা দেখলে ধরছিলেন। আর হুট করি না মানে বিয়ের বাজনা শুনির পাইলুং, তো মনে হবা ধরছিল যে হামার বাড়ির সামনে দিয়ে দিত জল ভরেবার যায় স্কুল মাঠ, তারপরে হামার একটা ক্লাবের মন্দির এসে পূজা দিবার জন্যে। তো এই যে মোর মাসি, পাশের বাড়ির মাসি, ইনেও আর কি ভাত খাবে, ওই সময় ভাত থুয়ে চলি ইচ্ছে রাস্তা, বাজনা বাটি আর কি নাচ দিলে দেখিবে সকালে না। তো তোমরা এলা একটা জিনিস দেখো, দেখো বন্ধুগিলা, ওদি বাজনার আওয়াজটা আসি ধরছে, কিন্তু রাস্তাত কাউ নাইও। মানে হোপাক থেকে বাজি ধরছে বাজনাখান, আর মনে হবা ধরছে হামার ক্লাবে এটা চলি ইচ্ছে। কোটে বিরাইছে? এলা নিশিনি বিরাইলে এদি আসবে না, ওদি চলি যাবে।
আসবে পরে।
বেকার বেকার খাওয়া ছাড়ি আসলুং রে। আরে উমরা স্কুল মাঠ থেকে এদি আসিল। মানে হামরা খাওয়া ছাড়ি চলি ইচ্ছে, বাজনা বাটি নুমন না নাচ গান দেখমু দেখি, আর উমরা ওদি ওদি চলি গেল, হামার এদি আইসি নাই। কাণ্ড, যা ভাত খা বাড়ি যেয়ে যা, মুই তো আর খাইম না। মানসির না বিয়ের বাজনা খালি দেখি রে, নিজের বিয়ের বাজনা কদিন বাজিবে ভূমি?
অনেক লেট।
অনেক লেট লাগে না?
মানে হামার পাড়ার কিছু কিছু মানসি আছে, মানসি না বিয়ের বাজনা যদি শুনে আর হামাক খালি কয় যে, "তোমার কুদ্দিন, তোমার কুদ্দিন বিয়ের বাজনা বাজিবে?" তো বন্ধুগুলা, হামরা বেকার বেকার বাইরে আসলাম। মানসিগুলা এত্তি থেকে পেপুরের মতন দেখা যাবা হচ্ছে, কায় নাচেছে, কায় কি করেছে, কিছু বোঝা যাচ্ছে না। হামার মতন কাউ কি তোমরা আছেন এমন, যে এমন করি আর কি বাজনা পাটি শুনলে বাইরে আর কি দৌড় মারেন দেখিবার জন্যে? কাণ্ড ভূমি। যা ভাত খা বাড়ি যিয়া যা।
শুভ সন্ধ্যা বন্ধুগিলা। দেখো, তারপর না মুই আর ভিডিওটা কন্টিনিউ করং নাই, এতটাই খারাপ লাগি ধরছিল যে ঘর যেয়ে থাকি নছিলুং আর ওই পাশে না ঘুমি গেছিলুং। তো ঘুম থেকে উঠিয়ে দেখো বন্ধুগিলা, মুই না অল্প হাত মুখত জল দিয়ে এলা অল্প চা বানাইম, কারণ মোর মাথাটা অতিরিক্ত বেশি ধরছে আর মাথা বিষাইলে একদমই শরীরটা ভালো লাগে না। তো দেখো, রাতিত না আর কি বাইরা থেকে খড়ি এনিয়া তারপরে আকা নাগেয়া আর কি এরকম চা বানাবা, ভাত তরকারি আন্দিতে না খুবই আর কি মোক ভাল লাগে না। হামার না গ্যাসটাও শেষ হয়ে গেছে, তো গ্যাসও এলাঙো পর্যন্ত আনা হয়েছে না বন্ধুগুলা টাকার জন্যে, কারণ বর্তমানে বাড়িত অনেকটাই সমস্যা চলি ধরছিল, তো এই কারণে এলাঙো পর্যন্ত আর কি গ্যাস আনা হয় নাই। যদি গ্যাসটা থাকিলে হয়, মুই তো এলা চা বানাম অল্প করিয়ে 4-5 কাপের মতন, তো গ্যাসত এলাই চাটা বসে দিলে কিন্তু হয়া গেলে হয়। কিন্তু এই দেখো, এলা চা বানের জন্য আকাটা নাগের নাগে, তো এই জিনিসটাই না মোক খুব খারাপ নাগি ধরছিল। আর শরীরটাও যেহেতু অল্প খারাপ নাগি ধরছিল, তো সেই জন্য আর কি বেশি গ্যাসটা থাকলে অনেকটা আর কি ভালো হইলে হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো এই পাশে মুই না গোলমরিচ দিয়ে লাল চা বানাইম। তো গোলমরিচ গুঁড়া করি রাখছিলুং, তো কড়াইত জল দিয়ে বসে দিছিলুং চার জন্য, তারপরে গোলমরিচ গুঁড়োটা দিয়ে এলা না অল্প নুন দিবা ধরছুং। আর বন্ধুগুলা, আজি যে মুই ভিডিওত ভয়েস ওভার দিবা ধরছুং, তো মোর ভয়েসটা অল্প হয়তো আলাদা রকম নাগিবার পায়, কারণ বন্ধুগুলা মাথা ব্যথার জন্য না গলাটাও আর কি অন্যরকম হয়ে গেছে অল্প, মোর ভয়েসটা আর কি মুই নিজেও চিনির পাছুং না। তো যাই হোক বন্ধুগুলা, এদি মুই ফটাফট চা বানিয়ে নিম। চা বানিয়ে নিম বলতে বন্ধুগুলা মোর না চা হয়া গেছে। তারপর দেখো কড়াইটা দিয়ে আর কি একবারে যদি মুই চাটা ঢালি নাং তো অসুবিধা হয় খুবই, মানে চাটা না সাইড পাক থেকে আর কি 1 কাপ 2 কাপের মতো চা পড়ে যাওয়া হচ্ছে, এরকম মোর আগত অনেকবার হয়েছিল। তো এই কারণে দেখো আমি বাটি দিয়ে চাটা নামে নিবা ধরছুং, তারপরে হচ্ছে কাপত দিবা ধরছুং। আর এই পাশে হচ্ছে বাবা, দাদু, দিদা এমাক চা দিম, তারপরে হচ্ছে মুই আর বুনু চা খামো। তো এই পাশে দাদুক কইলুং চা খাওয়ার জন্য, দাদু নাকি চা খাবে না, তার জন্য বাবাক দিলুং আর দিদাক দিলুং। তারপরে এলা দেখো বন্ধুগুলা কড়াইটা না, মানে কড়াইত অবশিষ্ট চা ঝিকনা ছিল, ওইলা নামে থুয়ে কড়াইটা এলা আকলাইয়া ঘরত রাখি দিম। তারপরে হচ্ছে একনা চা খাম। আর চা খাইলে দেখুং যদি অল্প শরীরটা ভালো লাগে এলাই। শরীর ভালো লাগে বলতে বন্ধুগুলা মানে মাথা ব্যথাটা যদি অল্প কমে এলায়, তো সেই জন্য আর কি। আর সবাই কয় চা খাইলে নাকি মাথা ব্যথা কমে, মাথা ব্যথা যখন করবে তখন চা খাইলে আর কি। তো যাই হোক দেখো এই পাশে বুনু আর মুই কিন্তু দুজনে গল্প করতে করতে চা খাবা ধরছি। আর বন্ধুগুলা মোর বুনু কিন্তু এটেক না অনেক দিনে আসে, তো যাই হোক খুব ভালো লাগে। মা কাজত গেলেও আর কি দুই বইনে গল্প টল্প করি আজি সারাটা দিন কাটে দিলুং, মোক তো খুবই ভালো লাগি ধরছিল। আর এই পাশে মুই কিন্তু আগুন পোয়ে ধরছিলুং, আর এই পাশে আকার পাড়াতে দেখো চা খাবা ধরছিলুং।
আরো একবার শুভ সকাল বন্ধুগিলা। তো দেখো, কালি রাতিত যে মুই এটেকেনা হচ্ছে ছোলা, তারপরে মানে জল একটা গ্লাসত করি ছোলা আর খেজুর ভিজি রাখছিলুং। মোক না বন্ধুগিলা হামার এদি সক্কায় কয় সকালে করিয়া খালি পেটে ছোলা ভেজানো জল, তারপরে ছোলা এলা খাবার জন্যে। মোক না আলসিয়া লাগে, মুই না খাং না। তো এই সমস্ত খাইলে নিজের শরীরটাই কিন্তু ভালো থাকবে, অনেকটা উপকার হবে। মুই না সেইলে বুঝং না, মানে নিজের যে একটা কেয়ার করির নাগে সেইটা না মুই নিজে নিজে করং না। এই কারণে মোর শরীরটা না মাঝে মাঝে বেশি অসুস্থ হয়া যায়। যাই হোক বন্ধুগুলা, তো দেখো মুই না জল থাকি এগর ছোলা আর খেজুরটা বের করি নিবা ধরছুং। আর এলা না মানে একটা বাটিত করি সবগিলা বের করি নিলুং, যতলা ছোলা ভিজাছিলুং। আর এলা দেখো জলটা আগত খায়া নিলুং, তারপর এলা হচ্ছে ছোলা আর খেজুরটা যে ছিল তো সেইটাই এলা খাইম। আর বন্ধুগুলা, এটা কিন্তু মুই এই ছোলাগিলা একলাই কিন্তু খাবা ধরছুং না। মানে মোর ঘুম থাকি ওঠার আগত মোর বুনু তো ঘুম থাকি উঠছিল, তো উনি কিন্তু ব্রাশ ট্রাশ করার পরে উনি কিন্তু ছোলা নিয়ে খাইছে। তো এটা যেই ছোলাগিলা আছে তো সেই ছোলাগিলা এলা মুই খাবা ধরছুং। আর মোর বুনু না ছোলা খায় ঠিকই, কিন্তু বন্ধুগুলা ছোলা ভিজানো জলটা না খাবার চায় না। তো কলুং তুই অর্ধেক খালু হয়, মুই অর্ধেক খালুং হয়, কিন্তু মোর বুনু মানে জলটা আর কি খাওয়া পছন্দ করে না। তো যাই হোক বন্ধুগুলা, ছোলাগিলা তো মুই সবগুলা এলা পরিষ্কার করি খাওয়া হয়া গেছে। বন্ধুগিলা, আজকের ভিডিওটা মুই এটেকনায় শেষ করি ধরছুং। তো চলো আজকের মধ্যে টাটা, তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের দিন আরো একটা নতুন ভিডিও দেখা হবা ধরছে। তো চলো সবাই ভালো থাকেন।